অভিভাবক ছাড়া বিবাহ বাতিল এটা আল্লাহর আদেশ অভিভাবককে বলে বিবাহ করতে হবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আয়ুমা ইমরাতি নাকাহাত বেগের ইজনা কোন এহা যে কোন মেয়ে অভিভাবকের অনুমতি ছাড়াই বিবাহ করবে ফা বাতিল ফা নিকাহু বাতিল ফা বাতিল সেই বিবাহ বাতিল সেই বিবাহ বাতিল সেই বিবাহ বাতিল কোটের বিবাহ বাতিল সাত ছেলের মা হলেও বিবাহ আবার পড়াতে হবে ওর বাপ বেঁচে নেই যে কে পড়াবে ওর ভাই পড়াবে ওরা চাচা পড়াবে রাসুলসাল্লা আলাইসাল্লাম বলেন লা নেকা অভিভাবক ছাড়া বিবাহ হবে না বলা নেকা ইন্ডামের সাহেদায় দুইটা সাক্ষী ছাড়া বিবাহ হবে না কোনো মহিলা কোনো মহিলার বিবাহ দিতে পারে না আল রসুল সোলা বলছেন লাতু চাপ্প্রিস মানাতো মারা মারাতো লা তু চাপিজন নাপসাহা কোনো মহিলা কোনো মহিলার বিবাহ দিতে পারে না কোনো মহিলার নিজে নিজে বিবাহ বসতে পারে না খালা বলছে বনের মেয়েকে যে তোর বাপ তো রাজি নয় বিবাহ দিতে তুই চলে আয় আমি তোর বিবাহের দায়িত্ব পালন করছি আমি বিবাহ দিয়ে দেবো খালা কখন কখন পুরুষ মানুষ নেই মেয়ের গার্জেন খালা না খালা বলছে এ তোর বাপ বিয়ে দিবে না তো কি হয়েছে তুই চলে আয় আমি আছে মেয়ে তোর বিয়ে দিয়ে দিব ভাই এমন খালা আছে না নাই বান্ধবী বলছে না কি হবে চল আমি তোর সাক্ষী হয়ে যাবো বিয়ের মনে রাখবে বিয়ের সাক্ষী বা ওয়ালি কোন বেঁচে থাকে বাপকেই সম্মতি দিতে হবে বিয়ে অথবা তার বড় ভাই চাচা দাদা এদেরকে কেউ যদি না থাকে মুসলিম হিন্দু একটা মেয়ে খ্রিস্টান একটা মেয়ে ইসলাম ফুল করছে তার তো বাপ রাজি হবে না মুসলিম ছেলেকে বিয়ে দিতে সেই সময় পরেজগার কোন ব্যক্তি যদি থাকে সে সাক্ষী দেবে আর যদি এসে সরকার মুসলিম খলিফা সে যদি সাক্ষী দেয় তবে হয়ে যাবে মেয়ের বাপের অমতে মেয়ের অভিভাবক যদি জানতে না পারে বিয়ে করতে বিয়ে বাতিল যে কোন সময় হোক তিরিশ বছর হলে বিয়ে আবার পড়াতে হবে বিয়ে বাতির এই বিয়ে আবার পড়াতে হবে বাপকে সামনে রেখে দুইজন সাক্ষীকে নিয়ে আবার বিয়ে পড়া দিতে হবে যদি বিয়ে করা তিরিশ বছরও হয় কথা বোঝা গেছে এই কোর্ট ম্যারেজ চলবে এটা হারাম মেয়ের বাবা বা মেয়ের অভিভাবক যদি না জানে তাহলে বিয়ে হবে না বিয়েটা বাতিল হবে আবার বিয়ে পড়াতে হবে ছেলের বাপের অনুমতি লাগে না তবে বিয়ে বিয়ে হয়ে যাবে বিয়ে হবে তবে বাপ যদি বলে তোমার বউ চলবে না বাড়িতে পাঠা দাও তা আবার পাঠাও দিতে হবে কথা বুঝতে পারেননি বিয়ে যাই বিয়ে করার পরে যদি বাপকে বুঝে রাখা যায় বৌমা এমন সুন্দর পেয়েছে সারা করে বাবা বিয়ে করেছে করেছে একসময় বলতেও পারে তাই না আর যদি বলে যে বিয়ে করেছ তো বাড়িতে তুলতে পারবা না তোমার বউ চলবে না এটা যদি আক্রোশমূলক হয় তাহলে ধৈর্য ধারণ করবে আর যদি বাস্তবই হয় কোনো ত্রুটি এমন কথা উল্লেখ করে তুমি তো বিয়ে করেছো তোমার বউ তো অন্য লোকের সাথে প্রেম করে এই বউ চলবে না তাহলে সাথে বয়স্ক মেয়ে ছেলে মেয়েদের বিবাহের জন্য অভিভাবকের অনুমোদন খুবই জরুরি কোন কোনো ফকি যেমন কিছু শর্তে প্রাপ্তবয়স্কদের অভিভাবক স্বভাবে জাহিদ বলেছে কিন্তু সেই শর্ত সাধারণ থাকে না কুফু থাকা ইত্যাদি এই জন্য মেয়েদের জন্য বিবাহের ক্ষেত্রে অবশ্যই অভিভাবকদের পরামর্শ নেওয়া খুবই জরুরি এটা শরীয়তের ক্ষেত্রে দায়বদ্ধতা অভিভাবকের মোচ্চা কোনো মহে মেয়ে বিবাহ করবে না আর এটা তাদের নিরাপত্তার জন্য এটা কিন্তু নারী স্বাধীনতার খর্ব করে না আমাদের চোখ আছে চয়েস আছে কিন্তু এক্সপিরিয়েন্স নেই অভিজ্ঞতা নেই সংসারটা কি সংসার জীবনে দীর্ঘদিন জন্য কোন কোন জায়গায় গুতো খেতে হয় ধাক্কা খেতে হয় কোথায় যে বিয়ে ভাঙতে পারে থাকতে পারে কেমন মেয়ে হলে এটা যারা তিরিশ বছর বিয়ে করে পরিবার চালাইছে তারা বুঝে কাজেই তোমরা চোখের চয়েস দিয়ে বিয়ে করো এক্সপিরিয়েন্স ছাড়া কাজেই পানি আর আমরা বাপ মার এক্সপিরিয়েন্স আর আমাদের চয়েস দুটো দিয়ে বিয়ে করে যেন বিয়ে ভাঙে না কথা বোঝেননি এক্ষেত্রে মেয়েরা বেশি প্রতারিত হয় মেয়েরা ইমোশনাল আবেগী একটা ছেলে আ তোমাকে যাবে কিছু বুঝিনে একেবারে মার বাড়ির গয়না কাটানে ঢাকা দিয়ে বিয়ে করে দেখো আরো তিনটে বউ আছে এরকম প্রায় ঘটে এই জন্য অভিভাবকের মত নেওয়া এটা মেয়েদের জন্য জরুরি প্রাপ্তবয়স্ক মেয়ে ছেলে মেয়েদের বিবাহের জন্য অভিভাবকের অনুমোদন খুবই জরুরি কোনো কোনো ফকিদ করবেন মা বাবা এবং মুরব্বীদের তাদের পছন্দে তাদের পরামর্শের ভিত্তিতে হ্যাঁ কোনো কোনো ক্ষেত্রে মা বাপ উল্টাপাল্টা বা বুঝেন না সেক্ষেত্রে আপনি এককভাবে তাদের মতের বিরুদ্ধে যে সিদ্ধান্ত নিতে পারেন মা বাপ চায় যে আপনি দিনদার মেয়ে দেখেন না আপনি শুধুমাত্র দুনিয়া দেখেন তাহলে সেক্ষেত্রে মা বাপের চাহিদাকে আপনি অ্যাভয়েড করতে পারেন কিন্তু সচরাচর এবং সাধারণ অবস্থাতে অবশ্যই অভিভাবককে সম্মতিতে এনে বিয়ে করা উচিত কোন মেয়ে ভালো হবে না হবে আপনি যুবক মানুষ শুধু আপনার দেখতে সুন্দর হলে আপনি পাগল হয়ে যান তারা দেখেছে তারা দেখেছে তারা অনেক অভিজ্ঞ যেন তাদের প্রতি আস্থা রাখবেন হ্যাঁ বাপমা যদি কম বুঝেন মামা আসেন চাচা আসেন দাদা আছেন বড় ভাই আছেন যারা মাথাওয়ালা বুদ্ধিমান এবং দিনদার তাদের সাথে পরামর্শ করে বিয়ে করবেন একাকি সিদ্ধান্ত নিতে যাবেন না বিবাহ করবেন মা বাবা এবং মুরব্বীদের তাদের পছন্দে তাদের থটে কথা হচ্ছে তারা যদি প্রাপ্তবয়স্ক নারী পুরুষ হয় তাহলে গার্ডিয়ানশিপ ছাড়াও তাদের বিয়ে হয়ে যাবে এবং সে অনুযায়ী বাংলাদেশের হাইকোর্টগুলোতে সুপ্রিম কোর্টগুলোতে যে বিয়ে সংক্রান্ত যে রায়গুলো আমরা শুনি প্রাপ্তবয়স্ক ম্যাচিউর নারী এবং পুরুষ মা বাবার কনসার্ন ছাড়াই তারা বিয়ে করলে একটা বিয়ে হয়ে যায় কিন্তু বাকি যে তিনটা মাজহাব আছে তিনটা স্কুল অফ থটে ওনাদের মাঝাব মতে এই বিয়েটা হয় না এবং আমরা এটাই উৎসাহিত করি যে মা বাবার কনসার্ন ছাড়া কোনো বিয়ে নয় হাদিসে এসেছে রেদর রব্বি ফি রেদাল ওয়ালিদ ও সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদ মাতা পিতার সন্তুষ্টিতেই তোমাদের রব সন্তুষ্ট হয়ে যায় এবং মাতা পিতার অসন্তুষ্টিতে তোমার রব অসন্তুষ্ট হয়ে যায় এবং আমরা জানি যে যাদের দোয়া ডিরেক্টলি আল্লাহর কাছে কবুল হয়ে যায় তার মধ্যে অন্যতম হচ্ছে দা আওয়াতুল ওয়ালিদ লি ওয়ালা দিহি মা বাবার দোয়া তার ছেলে মেয়েদের জন্য এবং মা বাবা শুধু দোয়াই কবুল হয় না বদ দোয়াও কবুল হয়ে যায় যদিও হানাফি স্কুল অফ থটে আমাদের দেশের আইনি প্রক্রিয়া এটা ঠিক আছে কিন্তু মেজরিটি স্কলাররা যেহেতু এটা অনুসাহিত করেছে আমরা রিকমেন্ড করি যে কখনোই যাতে বাবা মার অনুমতি ছাড়া কেউ বিয়ে মেয়েরা বাবার অনুমতি ছাড়া বাবা বেঁচে না থাকলে যে গার্জেন আসল গার্জেন ভাই ভাই না দাদা চাচা কাছেরটা থাকতে দূরেরটা চলবে না কাছের অলি থাকতে দূরের অলি দিয়ে বিবাহ চলবে না নেকা ইল্লাবে সুতরাং মেয়ে সাবালিকা হোক বিধবা হোক প্রাপ্তা হোক আর কুমারী হোক যে রকমই হোক না কেন মেয়ের বিবাহ বিনা অলিতে মানে পুরুষ বাবার অনুমতি ছাড়া বা অলির অভিভাবকের অনুমতি ছাড়া হবে না বাতিল বিবাহ ছেলেদের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে মা বাবার পরামর্শ নিয়ে বিয়ে করাটাই হচ্ছে ভালো তাতে বরকত হবে মা বাবা সন্তুষ্ট থাকবেন মা বাবার দোয়া পাবেন মা বাবার দোয়া কবুল হয় যথাসাধ্য তাদেরকে রাজি করে নেওয়ার চেষ্টা করবেন অ্যাডজাস্ট করার চেষ্টা করবেন আপনি যেখানে পছন্দ করছেন সেখানে মা বাবা পছন্দ করছে না মা বাবা অনেক সময় দুনিয়াদার আপনি একটা সমঝোতে আসার চেষ্টা করেন কিন্তু দিনকে বিক্রি করে না যখন দেবে না মোটেই মানছে না কোনো নামাজি মেয়ে বিয়ে করতে দেবে না কোনো পর্দানাসী মেয়ে বিয়ে করতে দেবে না কোনো সহি আকিদার মেয়ে বিয়ে করতে দেবে না শিরকের ঘরে পাঠাবে আমাকে অথবা আপনাকে বেনামাজি বেদিন বেহায়া মেয়ের সাথে বিয়ে দিবে শুধু পয়সা লোবে যৌতুকের লোবে তাহলে তখন তাদের কথা অমান্য করে বিয়ে করতে পারবেন ছেলে বাবা মায়ের বিনা অনুমতিতে এইরকম পরিস্থিতিতে বিবাহ করতে না এভাবে মেয়েদের জন্য অভিভাবকের অনুমতি ছাড়া বিবাহ করা ঠিক নয় আল্লাহ রসুল সাল আলী আসাল্লাম বলেছেন যে কোনো নারী আইমা

শরীর দৃষ্টিকোণ থেকে বিশুদ্ধ হয়ে যাবে কিন্তু এটিকে ইসলাম অনুৎসাহিত করেছে এবং আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লামী হাদিসের অর্থ হলো যে তার এই বিবাহটি এটি টেকসই হবে না কাজী এজন্য সকল অন্যান্য মাঝাবের মধ্যে অন্যান্য ইমামদের নিকটে যদি বিবাহ অলি এবং অভিভাবকের অনুমতি ছাড়া কোনো নারী বিয়ে করে তাহলে তার বিবাহ শুদ্ধই হবে না কাজী এজন্য জন্য কোনো নারীকে বিবাহ করতে হলে তার অভিভাবকের সম্মতিতেই বিবাহ করা উচিত